হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ তোমাদের সামনে আরেকটি dhadha নিয়ে চলে এসেছি। আর ধাঁধার উত্তর দেওয়ার জন্য দেখো বসে আছে বিপ্লব মজুমদার, যিনি দীর্ঘদিন বইয়ে খলনায়কের অভিনয় করে গেছেন। বিপ্লব মজুমদার উনি এখন আপনাদের সামনে আসছেন। হ্যালো ফ্রেন্ডস, দেখো তোমাদের সামনে আরেকটা dhadha নিয়ে চলে এসেছি। এখন ধাঁধার উত্তর দেওয়ার জন্য ডেকে নিচ্ছি বিপ্লব মজুমদারকে। চলে আসো। উনি উনি উনার মনের কথা কিছু বলবে। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বিপ্লবদার ঘর। দেখো ঘরের অবস্থা দেখো, খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা। অনেক দিন ধরে আবাস যোজনার ফর্ম ফিল আপে ফর্ম ফিল আপ করে যাচ্ছে, কিন্তু ঘর আর পাচ্ছে না। অনেকেরই নাম আসছে কিন্তু ওনার আর নাম আসছে না। দেখতে পাচ্ছ ঘরের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ
হুম, একদম একদম। অনেক দিন পর্যন্ত কাগজপত্র জমা দিচ্ছি, কিছু হচ্ছে না, পাচ্ছি না, কোনো রকম কোনো সুযোগ সুবিধা নাই, নাম আসছে না, পাচ্ছি না, উঠছে না নাম, বলছে তালিকায় নেই, এসব বলছে।
তো বন্ধুরা দেখতে থাকো এই ঘরটার অবস্থা কি। ওনার একটা আবাস যোজনা পাওয়ার দরকার, যা অবস্থা, বাচ্চা নিয়ে থাকে, দুই বাচ্চা।
ঘরগুলো ভেঙে চুরে পড়ে।
তো এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। বন্ধুরা দেখতেই পেলে বিপ্লবদার ঘরটা দেখালাম, খুবই খারাপ অবস্থা। অনেক দিন ধরে উনি আবাস যোজনা ঘরের জন্য ফর্ম ফিল আপ করছে, কিন্তু কিছুতেই পাচ্ছে না। তো কিভাবে কি পাওয়া যাবে তোমরা যদি কেউ কমেন্টে সহযোগিতা করো তাহলে খুবই ভালো হয়, বিপ্লবদা উপকৃত হবে। তো দেখতেই পেলে ওনার ঘরটাকে দেখালাম। হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে একটা ধাঁধার উত্তর দেওয়ার জন্য নতুন লোককে পেয়ে গেছি, আমাদেরই পাশের দাদা বিপ্লব মজুমদার। সে দেখো উত্তরটা দিতে পারে কিনা, তাকে সহযোগিতা করবে দুজন। সমজিৎ আসো দেখি। তো এখন আমাদের সামনে উপস্থিত হয়ে গেছে বিপ্লব মজুমদার। সকালে জন্মলাভ, বিকেলে মরণ, তার অভাবে আমাদের সকলেরই জীবন বিফলে বিফল হয়ে যায়। কি বলো, সকালে জন্মলাভ আর বিকেলে মরণ। বন্ধুরা দেখতে থাকো বিপ্লবদা পারে কি না, একটুখানি ভাবো। এ করে এসছো? হ্যাঁ, ও ঠিক আছে। হ্যাঁ বলো, সকালে জন্মলাভ বিকেলে মরণ, তার অভাবে আমাদের জীবন বিফল বিফল হয়ে যায়। সকালে জন্মলাভ, সকালে আমরা কি দেখি?
সকালে কি সব কিছুই
সায়ন, এ সমজিৎ, দেখো বন্ধুরা বলতে পারে কি না সমজিৎ।
হ্যাঁ। হ্যাঁ। সকালে আমরা মাছি দেখি।
না, সকালে জন্মলাভ বন্ধুরা, ধাঁধাটা হচ্ছে সকালে জন্মলাভ বিকেলে মরণ, তার অভাবে আমাদের জীবন বিফল।
বলবো? হ্যাঁ, বলবো।
উত্তরটা কি হবে দেখি সমজিৎ কি বলে, বলো
সূর্য মনে হয়।
কি মনে হচ্ছে?
সূর্য।
সূর্য। দেখি বিপ্লব মজুমদার কি বলছে।
সূর্য।
সূর্য।
হুম,
কেন সূর্য একটু বুঝিয়ে দাও, মুখে শরীর খারাপ নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তো কেন সূর্য বলো?
কেন সূর্য সকালে উঠে আর বিকালে মানে অস্ত চলে যায়, তাই মানে মরণ।
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা বিপ্লব দা বলছে সূর্য। তো আমাদের এই ধাঁধার উত্তর দেওয়ার জন্য উনি নতুন এসছে, ঠিক আছে। উনি খুবই খারাপ অবস্থা, মানে শরীর খারাপ দীর্ঘদিন, আর বাড়িঘরও ভালো নয়, সরকারি আবাস যোজনার অপেক্ষায় আছে কিন্তু বাড়ি আর পাচ্ছে না। তো বিপ্লব দা কিছু বলবে, বলো না।
যদি আমাদের যদি বাড়িঘর হয় তাহলে সুবিধা হবে, উপকার হবে, তাহলে সবচেয়ে ভালো হবে, আমাদের অনেকটাই উপকার আসবে।
হ্যাঁ, ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। ধাঁধার উত্তরটা দিতে পেরেছে তাই তো? হ্যাঁ, তো সঠিক উত্তর সূর্য। সকালে জন্মলাভ বিকেলে মরণ, তার অভাবে আমাদের জীবন বিফল। সঠিক উত্তর সূর্য। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে।